তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি আসলাম হচ্ছে ক্লাস করতে, মানে কলেজে। অনেকদিন পর কলেজে ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, মানে এই সেমিস্টারটা, মানে সিক্স সেমিস্টার তো পড়ি আমি, তো হচ্ছে সিক্স সেমিস্টারের প্রথম আর কি আজকে ক্লাস করতে আসলাম। তো তারপরে হচ্ছে টাইমটা খুব মানে 9:30টার দিকেই ছিল, তো ওই জন্য আগেই চলে আসি। দেখতে পাচ্ছ কোনো স্টুডেন্ট নেই, কিছু নেই, শুধু আমরা আছি এখানে।
তোকে দেখা যাচ্ছে না।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে কেউ খেয়ে গেছে, কেউ না খেয়ে গেছে, ওই জন্য বিস্কিট খাচ্ছিলাম।
হ্যাঁ দেখ
তো দেখতে পাচ্ছ তো এখানে আড্ডা দিয়েছিলাম একজনের জন্য, মানে আরেকটা বন্ধু আসবে, ওই জন্য এখানে অপেক্ষা করছিলাম ওর জন্য। তারপরে ও আসলো, তারপর হচ্ছে ভিতরে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের কলেজটা কেমন তোমাদেরকে একটু দেখাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস হ্যাঁ, আমরা কিন্তু অন্য জায়গায় গেছি, মানে আর কি অনেক শপিং মল টপিং মলে গেছি মানে ঘুরতে, মানে সেইগুলো দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ মানে উপরে হচ্ছে এখনো কাজ চলতে আছে, মানে নতুন করে ঘর তৈরি করছে। আর আমরা কিন্তু এদিকে যাচ্ছিলাম হচ্ছে তোমার মানে এখানে জল বের হয়, তো হচ্ছে জল আনতে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে ভিতরে হচ্ছে এটা কিন্তু মানে গাড়ি রাখার জায়গা, মানে সারগুলো বাইকগুলো এখানে রাখে, দেখতে পাচ্ছ। তারপর এখানে যে ঘরগুলো আছে ওখানে ওইদিকে, ওগুলো কিন্তু মানে কি বিজ্ঞান যেগুলো হচ্ছে সায়েন্সের ডিপার্টমেন্ট, এগুলো মানে কেমিস্ট্রি ফিজিক্স সবগুলো আছে, ম্যাথ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে হচ্ছে জল যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে ভিতরে ঢুকছি, মানে কি রুমে যাব। তো এইতে এইগুলো কিন্তু অফিস ঘর আমাদের, মানে স্টাফ রুম। আর এদিকে যে তালা লাগানো আছে ওইদিকে কিন্তু আমাদের প্রিন্সিপালের রুম।
ক্লাস আছে,
তো কলেজের হচ্ছে স্টাফ রুম, যে মানে কি এগুলো ঘরগুলা খোলায় বা হচ্ছে থাকে। ও বললো যে আমাদেরকে তোদের কি আছে, আমরা বললাম যে আমাদের ক্লাস আছে। তারপরে আমরা মানে রুমে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আর এদিকে কিন্তু এটা কিন্তু আমাদের বাথরুম, তো বাথরুমে যাচ্ছিলাম আর কি।
গাইস টয়লেটে যাচ্ছি এখন আমরা, দেখতে পাচ্ছ। ইয়া।
তো চলো দেখতে থাকো। তো হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ মানে স্যার কিন্তু অলরেডি ঢুকে গেছে। এই রুমটা হয় কিন্তু যেটা সোজা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের রুম, জিওগ্রাফি রুম। দেখতে পাচ্ছ স্যার কিন্তু ঢুকে গেছে আর আমরা একটু লেটে যাচ্ছি। তো আমরা গিয়ে চারজনে বসে গেলাম। তো দেখতে পাচ্ছ ছেলেটা কত সাহস, মানে সামনে স্যার আছে তাও আমি ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছ এইটুকু আবার ভয়ও লাগছে, কারণ দেখতে পেলে আবার বকা টকা দিতে পারে। তো দেখতে পাচ্ছ স্যার বসে আছে আর আমরা তো চারজনে বসে আছি। মানে কি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা জিওগ্রাফি ল্যাব বা জিওগ্রাফি রুম। তো চারজনে গেছিলাম, চারজনেই শুধু আছি। তো হচ্ছে তারপরে মানে ক্লাস থেকে বেরিয়ে গেলাম, মানে ক্লাস হয়ে গেল। তারপরে আমরা চলে আসলাম এইদিকে মাঠে একটু। দেখতে পাচ্ছ একটা ফ্রেন্ডের আবার ক্লাস আছে, তো ও করবে ক্লাসটা, ওই জন্য আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি মাঠ থেকে, ওই জন্য মাঠে বসে আছি। তো দেখতে পাচ্ছ। তো তারপর হচ্ছে আমরা মাঠ থেকে চলে আসছি, মানে কলেজে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের কলেজটা। তো পুরো কলেজটা দেখবো আর আমি দেখাই। তারপরে একটু ক্লিক করে মানে ফটো তুলছিলাম বন্ধুর।
কি হলো রে? গাড়ি ছুটে গেল, ছুটে গেল। এটা এখন লাগাতে হবে নাকি? কোথায় পিছনে না সামনে? নিজে এটা ডেকে নিয়ে যা, ওটা না বাল, মুখটাই বার খারাপ করে দিল।
या गो दरियाचा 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 दरारा मोठा, कवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার কারিবা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। দেহ কাটি মুই বানাবো নৌকা তোমারি, তুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি। আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারি, তোর বুকে নিয়া সুদূরে যাব গো ভাই,
তো করুক মাই এটা দেখুন দি
তোর বুকে নিয়া সুদূরে যাব গো ভাই।
দে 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 আমাকে দে। পেপারটা সেই
বুঝছে।
খোলা তো 10টা প্যাকেট আছে বলে এখানে।
দাদু খুলতে হবে না।
খামড়া রে খামড়া।
ওই হয়ে গেল রে।
আই আমি কি কাগজ রে।
অল্প তো এটা হয়ে যায়, একটা প্যাকেট নিয়ে যাই তো। রুয়া রুয়া
আধার আমার।
এগুলো আমার না রে।
আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন।